এই গরমের মধ্যে যদি এইভাবে মিষ্টি দই বাড়িতে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar। আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি কিভাবে সহজভাবে মিষ্টি দই তৈরি করা হয় গুঁড়ো পাউডার দুধ দিয়ে। যারা দই বানাতে ভুল করেন এই রেসিপিটা তাদের জন্য। পুরো রেসিপিটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। খুব সহজভাবে আপনার যখন মন চাইবে তখন বাড়িতে সহজ পদ্ধতিতে যে কোনো পাত্রে, প্লাস্টিক চায়ের কাপের মধ্যে বা প্লাস্টিক গ্লাসের মধ্যে, কাঁচের গ্লাসের মধ্যে, যে কোনো পাত্রের মধ্যে দই জমিয়ে নিতে পারবেন। রেসিপিটা কেউ স্কিপ করে দেখবে না, অবশ্যই পুরো রেসিপিটা দেখবে, অবশ্যই বানাতে পারবে। প্রথমে আমি কাপগুলো এইভাবে নিয়েছি, তারপর একটা পাত্রে জল নিয়েছি। এখানে এক লিটার জল নিয়েছি আমি। এক লিটার জলের মধ্যে আমি এখানে দিয়েছি দেড়শো গ্রাম গুঁড়ো পাউডার দুধ। তারপর আমি চিনিটা এইভাবে কড়াতে দিয়েছি। চিনি কীভাবে কালার করে অনেকে জানেন না, সেই জন্য এই রেসিপিটা আপনারা ভালো করে দেখবেন। চিনি কীভাবে কালার করে পুড়িয়ে আমি এটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। দেখো এভাবে চিনিটা ভালো করে কড়াইতে দিয়ে, কোনো জল দেওয়া যাবে না, নর্মাল চিনি এইভাবে কড়াতে দিতে হবে। দিলে এইভাবে ধীরে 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 এটা একটা কালারে পরিণত হবে, ব্রাউন কালারে পরিণত হবে। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমরা তাপস মন্ত্রী Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে লাগা বেল আইকনটিকে অল করে রাখবেন, যা কি আমার নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। তারপর আমি এক লিটার জলের মধ্যে দেড়শো গ্রাম গুঁড়ো দুধ আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। দেখো আমার চিনিটা আস্তে আস্তে কালার হচ্ছে কীভাবে, সাদা ছিল ধীরে ধীরে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন, বেশি কালার করবেন না, এই কালারটাই ঠিক আছে। তারপরে গুঁড়ো পাউডার দুধ ওর জল দিয়ে এই মিলিয়ে রাখা মিশ্রণটি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা এবং এলাচ, এলাচের দানা। এগুলো খুব সুন্দর ফ্লেভার আসে এর মধ্যে এবং খুব টেস্টিফুল। তারপর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এইভাবে। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। আপনাদের যদি কোনো প্রবলেম হয় আমার ফেসবুকে লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো রেসিপির উপর যদি আপনার প্রবলেম হয় আমি অবশ্যই এটাকে সলভ করব। এবং আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর মিল্ক মেড, এটা আপনারা বাজারে অবশ্যই কিনতে পারবেন। এটা দিলে কি হয়, দই স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এই মিল্ক মেডটা ব্যবহার করবেন, খুব টেস্টিফুল দইটা খেতে লাগবে। অবশ্যই আপনারা একবার ট্রাই করেন এইভাবে। আপনারা তো নানা রকমভাবে দই খেয়েছেন, এই দইটা অবশ্যই ট্রাই করে দেখবেন। মিল্ক মেডটা এইভাবে দুধে ভালো করে গুলে ফেলতে হবে, দিয়ে তেজপাতাগুলো বেছে নিতে হবে। তেজপাতাগুলো ফ্লেভারের জন্য দিয়েছি, তেজপাতা এবং এলাচি দিয়েছি। তারপর আমার দুধটা মিডিয়াম ঠান্ডা হয়ে গেলে তেজপাতাটা আমি ছেঁকে তুলে নিচ্ছি। তারপর হাত দিয়ে দেখে নিচ্ছি দুধটা কত পরিমাণ হিট আছে। বেশি গরম না, বেশি ঠান্ডা নয়, মিডিয়াম হিটে, উষ্ণ গরমে সাদাটা এইভাবে ফাটিয়ে নিতে হবে একটা চামচ দিয়ে। তারপর অল্প একটু সাদা দিয়ে দিতে হবে, যতটা দুধের পরিমাণ সেই অনুযায়ী সাদা দিতে হবে। আমার এখানে দুধের পরিমাণ অল্প, সেই জন্য আমি হাফ চামচ আর একটু হাফ চামচের একটু কম দিয়েছি। দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে কি ফাটিয়ে নিলে কী হয়, দুধের উপরে যে মালাইটা জমে সেটা কাপের মধ্যে ভালোভাবে আসবে। দেখো আমি এভাবে ফাটিয়ে নিচ্ছি যাতে মালাইটা ভালোভাবে দেখা যায়। তারপরে আমি প্লাস্টিকের কাপে, চায়ের কাপে জমাচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে জমাতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। দেখো আমার দইটা জমানো হয়ে গেছে পুরোপুরি। তারপর আমি ঢাকনা লাগিয়ে দেবো। কোনটা কম কোনটা বেশি পড়েছে সেই জন্য সবগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একটা ভালো প্লেট ঢাকনা লাগিয়ে দিচ্ছি, যাতে কি বাতাস না যেন পায়, এবং একটু গরম দিতে হবে এর মধ্যে। কীভাবে দিতে হবে এটা প্লেট দিয়ে দিয়েছি, প্লেটের উপর একটা টাওয়াল চাপিয়ে দিয়েছি। টাওয়াল চাপিয়ে দশ ঘন্টা রেখে দাও। তারপর আমি দশ ঘন্টা পর খুলছি। দশ ঘন্টা হলে দইটা ভালোভাবে বসে যাবে। দেখো দশ ঘন্টা পর দইটা আমি দশ ঘন্টা ঠিক হয়ে গেছে। তারপর দইটা ওপেন করেছি, দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা, অবশ্যই হয়েছে, কি সুন্দর টাইট হয়েছে। এই শক্ত দই আপনারা বাড়িতে বানিয়ে ফেলেন, কাপটা উল্টে দিলেও দইটা পড়বে না। আপনাদের সঙ্গে আমি দেখাবো। অনেকে তো দই এইভাবে বানান, কিন্তু এইভাবে খুব এগুলো বানিয়ে দেখবেন, কাপটা উল্টালেও কাপ কাপ থেকে দই পড়বে না, এতটাই দইটা শক্ত আছে। দেখো আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখো কাপটা উল্টে দিয়েছি, দই পড়ছে না, কি সুন্দর শক্ত দই। খুব সহজভাবে বাড়িতে এবার ট্রাই করে ফেলবেন। ওয়াও ওয়াও বন্ধুরা, সুপার টেস্ট হয়েছে। এতক্ষণ আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভালো।